শ্রেষ্ঠ একজন বুজুর্গ ছিলেন হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি। হজের মৌসুমে বাইতুল্লাহ তওয়াফ করতেছেন। এমন সময় হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখেন আল্লাহর একজন বান্দা, দুনিয়ার সব মানুষ যারা বাইতুল্লাহ তওয়াফ করতে যায়, বাইতুল্লাহ তওয়াফ করার সকলের জবানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। সকল হাজী সাহেবেরা আল্লাহর নামের এই তাকবীর পাঠ করে। হযরত শিবলী রহমাতুল্লাহি আলাইহি লক্ষ্য করে দেখেন একজন আল্লাহর বান্দা তাকবীর পাঠ করে না, আল্লাহর তাকবীর পাঠ করে না, বেশি বেশি শুধু দুরূদ সালাম পাঠ করে। যেই রুকন আদায় করে হজের প্রতিটা রুকনের মধ্যে যেখানে যায় সেখানে আল্লাহর রাসূলের শানে দুরূদ সালাম পাঠ করে। হযরত শিবলী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, রে আল্লাহর বান্দা, হজের মৌসুমে এসে সকলেই তো আল্লাহর নামে তাকবীর পাঠ করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বিভিন্ন দোয়া পাঠ করে, তুমি যেখানেই যাও সেখানেই দুরূদ পাঠ করো, দুরূদের মধ্যে এমন কি মহত্ব তুমি পেয়েছ? আল্লাহর বান্দা হযরত শিবলী রহমাতুল্লাহি আলাইহি বললেন, হযরত, আমি আমার পিতাকে সাথে নিয়ে হজের সফরে বের হয়েছিলাম। বাগদাদ নগরীতে যখন আমি পৌঁছে যাই, আমার বাবা অসুস্থ হয়ে পড়েন, জ্বরে আক্রান্ত হয়ে পড়েন। অসুস্থতা জনিত কারণে আমার বাবা বাগদাদ শহরেতে মৃত্যুবরণ করেছেন। কিছুক্ষণ পরে আমি আমার বাবার চেহারার দিকে তাকিয়ে দেখি বাবার চেহারাটা একটা শুয়োরের চেহারায় পরিণত হয়ে গেছে। আমি চিন্তিত হয়ে পড়লাম, আমার বাবাকে চাইলেও তো আমি একা দাফন করতে পারবো না। আমার শহরের মানুষদেরকে যদি ডাকি, আমার বাবার চেহারাটা শুয়োরের চেহারায় পরিণত হয়ে গেছে, বাবার চেহারাটা দেখাতে গেলেও লজ্জা পাবো। আমি চিন্তা করতে করতে অস্থির হয়ে গেলাম। ক্লান্ত শরীর নিয়ে আমি আমার শরীরটা তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল, ঘুম এসে পড়লাম, আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে দেখি সুন্দর সুন্দর চেহারা বিশিষ্ট একজন লোক আসলো। একজন বুজুর্গ ব্যক্তি এসে আমার বাবার চেহারার উপর থেকে কাপড়টা সরিয়ে দিলেন, চেহারার উপরে হাত দিয়ে সুন্দর করে মলিন করে ম্যাসাজ করে দিলেন। আমি লক্ষ্য করে দেখলাম এই বুজুর্গ, এই আল্লাহওয়ালা আমার বাবার চেহারার উপরে হাতটা রাখার সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারা থেকে নূর চমকাইতেছিল। শুয়োরের চেহারা পরিবর্তন হয়ে গেছে, নুরানি হয়ে গেছে। আমি ওই বৃদ্ধ যুবক, আমি ওই বৃদ্ধ ব্যক্তি সুদর্শন পুরুষকে জড়িয়ে ধরলাম। আমি তাকে প্রশ্ন করলাম, হযরত, এই বিপদের মুহূর্তে আপনি আমার বাবার পাশে দাঁড়িয়েছেন, আপনার হাতের স্পর্শ হওয়ার সাথে সাথে আমার বাবার চেহারার মধ্যে এত নূর, আমি কি আপনার পরিচয় জানতে পারি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই যুবককে তার পরিচয় দিচ্ছেন, এই যুবক, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার বাবার চেহারার উপরে আমার হাতের স্পর্শ দেওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার বাবার চেহারার মধ্যে নূর দান করেছেন। তার কারণ হলো তোমার বাবা ব্যবসা করত, তোমার বাবার মধ্যে কিছু গুনাহ ছিল, কিছু অপরাধ ছিল, মৃত্যুবরণ করার কারণে তোমার বাবার চেহারা শুয়োরের চেহারা হয়ে গিয়েছে। তোমার বাবা দুনিয়াতে যখন ব্যবসা বাণিজ্য করেছে হাজার ব্যস্ততার মধ্যে তোমার বাবার একটি নেক আমল ছিল, প্রতিদিন তোমার বাবা একশো বার আমি রাসূলের সঙ্গে দরুদ সালাম পাঠ করতাম। আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ে যেত ফেরেশতা আমার কাছে খবর পৌঁছে দিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক শহরের অমুক ব্যক্তি, অমুক বংশের অমুক সন্তান আপনার শানে আজ রাতে একশো বার দরুদ সালাম পাঠ করেছে। প্রতিদিন দুরুদের খবর আমি রাসূলের রওজায় এসে পৌঁছে দিত। আজ ফেরেশতা আমার কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর যে বান্দা প্রতিদিন প্রতিনিয়ত আপনার শানে একশো বার দরুদ সালাম পাঠ করত, আজকে তার ইন্তেকাল হয়ে গেছে, গুনাহের কারণে তার চেহারাটা বিভৎস হয়ে গেছে। আমি রাসূলুল্লাহ খবর পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে এখানে পাঠিয়েছেন, তোমার বাবার চেহারা করে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে চেহারা পরিবর্তন হয়ে গেছে। এ কথা শোনার সাথে সাথে যুবকের ঘুম ভেঙে গেছে, বাবার চেহারা নুরানি হয়ে গেছে। বাবাকে জানাজা দেওয়ার জন্য, দাফনের জন্য প্রস্তুত করেছে। আল্লাহর বান্দা লক্ষ্য করে দেখে চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ আল্লাহর বান্দা নবগত হাজির জানাজা নামাজ আদায়ের জন্য তারা শরীক হয়ে শামিল হয়ে গেছে। কেউ জানেও না এখানে একজন হজের সফরকারী একজন আল্লাহর বান্দার মৃত্যু হয়েছে, কেউ জানে না। এবার ওই মৃত ব্যক্তির সন্তান উপস্থিত লোকদেরকে বলছে যে আমার বাবা যে মারা গেছে এই খবরটা তো আমি আপনাদেরকে দেইনি, আপনারা কিভাবে আমার বাবার মৃত্যুর খবর পেয়েছেন? উপস্থিত জনতাদের মধ্যে অনেকেই বলে উঠল, আজ সুবহে সাদিকের সময় এমন একটি অদৃশ্যের আওয়াজ আমরা হয়েছি, বাগদাদ নগরীতে এমন একজন আল্লাহওয়ালা বান্দার মৃত্যু হয়েছে, তোমরা যদি তোমাদের জীবনের গুনাহ মাফ করাইতে চাও তোমরা ওই বান্দার জানাজার নামাজে শামিল হয়ে যাও। আল্লাহর বান্দা হযরত শিবলীকে বলেন, হযরত, আমি দেখেছি আমার বাবার জীবনে কিছু গুনাহ ছিল, এরপর আমার বাবা দুরূদ সালাম প্রতিনিয়ত পাঠ করেছে, প্রতিদিনের দুরূদ সালামের আমল আমার বাবার জীবনে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময়, মৃত্যুর পূর্বে, মৃত্যুর অবস্থায় আমার বাবাকে এত সম্মানিত করেছেন, এত দামি করেছেন, যার নামাজের জানাজাতে শরীক হলে সাধারণ মুসল্লিদের গুনাহ মাফ হয়ে যায়। এই আমলটা সাধারণ আমল আমি মনে করি না। এরপর থেকে আমি যত কাজ করি সবচেয়ে বেশি এই দুরূদ ও সালামের আমলটা আমি বেশি করে থাকি। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার প্রতি যাদের ঈমান আছে, আমি যার জন্য পাগল, যার শানে আমি রোজ আল্লাহ নিজে দুরূদ সালাম পাঠ করি, আমার রহমতের নজর অনবরত যার দিকে দিয়ে রেখেছি, তোমরা তার শানে দুরূদ সালাম পড়ো, তার জন্য দুরূদ পড়ো, তার জন্য তোমরা যথাসাধ্য সালাম পূরণ করো। একজন মহামানবের শানে আল্লাহ তাআলা এমন কথা বলেছেন, আর কোন মানুষের শানে আল্লাহ এমন কথা বলেন নাই। কাফের মুশরিকেরা মনে করেছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান না থাকার কারণে তার ইন্তেকালের পরে তার নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। আল্লাহ তাআলা বলেন, হাবিব, পুত্র সন্তান না থাকলে দুনিয়াতে এমন লক্ষ কোটি কোটি রুহানি সন্তান আপনাকে আমি আল্লাহ দান করব, কিয়ামত পর্যন্ত আপনার নাম থাকবে, পৃথিবীর কোন মানুষ আপনাকে ভুলতে পারবে না। যার কারণে প্রতিনিয়ত প্রতিটা ক্ষেত্রে আল্লাহ পাক তার হাবিবের নামকে এতটা প্রশংসিত করেছেন। মানুষ দোয়া করবে, দোয়ার সুন্নত তরিকা হচ্ছে শুরুতে রাসূলকে স্মরণ করো, শেষে নবীকে স্মরণ করো, শুরুতে দুরূদ সালাম পাঠ করো, শেষে দুরূদ সালাম পাঠ করো। এটা হচ্ছে দোয়ার সুন্নাহ। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব বলেন, যে দোয়ার শুরুতে আল্লাহ রাসূলের প্রশংসা নাই, যে দোয়ার শুরুতে রাসূলের শানে দুরূদ পাঠ করা হয় না, ওই দোয়া আসমান পর্যন্ত পৌঁছায় না। মানুষ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার প্রশংসা যে দোয়ার মধ্যে থাকে না, আল্লাহর রাসূলের দুরূদ যে দোয়ার মধ্যে থাকে না, আসমান পর্যন্ত যে এই দোয়াটা ঝুলতে থাকে। মানুষ যে আমল করে এই আমলের মধ্যে আল্লাহর রাসূলের দুরূদ থাকে না, আল্লাহর রাসূলের মহব্বত থাকে না, নবীর আদর্শ থাকে না। যে আমলের মধ্যে রাসূলের আদর্শ নাই, ওই আমল আল্লাহর দরবারে কখনো পৌঁছায় না।